আসলে একটু মন মনোযোগ দিয়া প্রবাসী ভাইটার কথাটা শুনতেছি, তারপরে আমি আপনার কথা আপনাদের বলতেছি।
টিকিটও কাটছি। তো দুই হাজার উনিশ সালে আমি আসছিলাম দুবাইতে। ওই টাইম বয়স খুব কমই ছিল। তো এর মধ্যে অনেকবার দেশে যাইতাম চাইছি, কিন্তু পারি নাই বিভিন্ন রকম সমস্যার কারণে। তো এখন যখন টিকিট কাটি ফেলাইছি, এখন তো যাওয়াই লাগবো। তো বাড়িতেও বলছি, তো কিছু কথা অনেক খারাপ লাগছে। আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর প্রবাসে, তো হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল। তো আব্বা বলছে যে আমি কিছু করি নাই ফ্যামিলির জন্য, আমি যে টাকা দিছি এই টাকা দিয়ে চলে না। এর মধ্যে বোনরে বিয়ে দিছি, আমি বাইরে আনছি, তো এরপর আমি কিছু করি নাই, ঘর বাড়ি সব ঠিক করছে, এরপরেও আমি বলে যে কিছু করি নাই। তো এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি, দেশে যাইতাম চাইছি, যাইতে দেয় নাই। যাক, এটা আমার কপাল। এই টিকিট আমি যাবো না দেশে, এই টিকিট, এই পাসপোর্ট।
বিদেশ আমার এই কারণে পছন্দ না। আমি বেশ কিছুবার বলতে হয় না অফার পাইছি বিদেশ যাওয়ার জন্য, দুবাই বা বিভিন্ন জায়গায়। কারণ বিদেশ গেলে পরে কাছাকাছি থাকলে মা বাবার প্রতি মা বাবার যে টানটা থাকে, দূরে গেলে থাকে না। আসলে বাস্তবতা থাকে না, নিজের সন্তান হলেও থাকে না। যদি ফ্যামিলির দুই সন্তান হয় তাহলে অনেক সময় দেখা যায় ছেলে ইনকাম করে মেয়ের দিয়ে দিচ্ছে, বা অন্য ভাই থাকলে জায়গা জমি বা কোনো কিছু সম্পদ তৈরি করলে তার নামে করে, বাড়ি গাড়ি সব করে, তারপরও কিছু দেয়। ঠিক আছে, তো এক সময় দেখা যায় যে ওইটা খালি এটিএম মেশিন হিসেবে কাজ করে। ওই ছেলে যে বিদেশ থাকে এটিএম মেশিন হিসেবে কাজ করে, টাকা দেয়, বাবা খরচ করবে, টাকা দিতে না পারলে ভালো না। এটা বাস্তবতা। এবং এবং দেখা যায় যে বিয়ে বিবাহের পর যদি কেউ যদি বিয়ের পর স্বামী সন্তান দেশে রাইখা সব বড় করলো বিদেশ খাইতে রক্তঘাম পানি কইরা, কিন্তু দেশে আসলেও অতটা মূল্যায়ন থাকে, এবং জীবনের শেষ পর্যায়ে দেশে আসলেও তাকে স্বামীর কোনো মূল্যায়ন দেয় না, অবমূল্যায়ন। আমি নিজে সচক্ষে, আমি নিজে সাক্ষী, আমি দেখছি। এটা আসলে খুবই দুঃখজনক। ঠিক আছে, কোনো মূল্য, ন্যূনতম মূল্যায়ন দেয় না, অথচ তার টাকায় গাড়ি বাড়ি, ছেলে মেয়ে বিবাহ করছে, ব্যবসা বাণিজ্য করছে বা মেয়ে বিবাহ দিছে, দুই টাকার মূল্য নাই। এগুলো দেখার পর না আর বিদেশের প্রতি কোনো আগ্রহ নাই। এবং আসলেই এটা আসলে খুবই মনে করেন জঘন্যতম কাজ। সে একটা ছেলে বিদেশ থেকে কষ্ট করতেছে, এটা স্বাভাবিক। একটা ছেলে বিদেশ থাকলে সবসময় ভালো যায় না, এটা দেশের জন্য না, ভাষার সংক্রান্ত অনেক জটিলতা থাকে, কথা বললে বুঝে না, কত কষ্ট থেকে থাকে। তো সেক্ষেত্রে অনেক সময় না খাইয়ে থাকা লাগে, অনেক সময় কাজ থাকে না, রাস্তায় ঘুমায়, ফুটপাতে ঘুমায়, মসজিদে ঘুমায়, বিভিন্ন জায়গায় অনেক সময় জেল খাটে, বাড়ির কেউ জানে না। বাড়ির কি দরকার, টাকা লাগবে।
খাইছে না খাইছে কি করছে কোনো দরকার নাই, টাকা লাগবে। কি সিপা একটু রুমের ভিতরে মনে করেন দশ জন বারো জন পনেরো জন থাকে, হয়তো বা তিন চার ঘন্টা ঘুমাইতে পারে, খাবার কিছু খাইতে পারলে পারলো, না পারলে না, মোটামুটি কিন্তু কাজ শুধু কাজ করে আর টাকা টাকা সব মানে সম্পূর্ণ নিজের মানে নিগড়ে নিজের খরচার টাকা পর- একটু শর্ট রেখে বাড়িতে পাঠিয়ে দেয়। কিন্তু কি হয় দিন শেষে ওই ছেলে অনেক সময় যদি অন্যান্য স- সন্তানের মধ্যে থাকে তাহলে সে কিছু করে নাই, বা মনে করেন বাড়িতে আসলে পরে তুই খালি হাতে আসছো কেন, কারণ সব টাকা তো পাঠাই দিছে, খালি হাতে তো আসবেই। তো এরকম অনেক অনেক বিষয় থাকে যার জন্য মনে করেন বিদেশ পছন্দ না। এবং এর এক্কারে চিরন্তন সত্য কথা, এতে স্ত্রী হোক বা বাবা মা হোক, যদি সন্তান বা স্বামী যদি কাছাকাছি না থাকে তার প্রতি টান মোহব্বত ভালোবাসা থাকে না। তারা মনে করেন ওই যে তখন চিন্তা ভাবনা করে মনে করেন ওই দূরের কোনো একটা লোক তাদের সাহায্য সহযোগিতা করতে আছে, ঠিক আছে, সেই ফ্যামিলির কেউ না, টাকা দিতে আছে তার মানে সে ভালো, টাকা দিতে না পারলে ভালো না। কাছাকাছি থাকলে তো একটা প্রাণ ভালোবাসা একটা থাকে না, ঠিক আছে। এটা শুধু এই ছেলের না, এরকম হাজার হাজার ছেলে আছে, তবে সবাই এক আমি বলতেছি না। তবে প্রবাসী ভাইয়ের কষ্ট, পরিশ্রম, ঘাম এগুলো কেউ আসলে দেখে না, এটা আসলেই দেখে না। যার জন্য আমার বিদেশটা টোটালি পছন্দ না, টোটালি কোনোভাবেই পছন্দ না।